ইয়ে ছক্কা! হাই জামাই বাবু, আমার ছক্কা পড়েছে,
তোমার ছক্কা পড়েছে? কোথায় পড়েছে?
কি মজা! ও মাই গড, বিশ্বাসই করতে পারছি না।
এ আবার এরকম এসছে আমাদের বাড়িতে? কখন এসছে? চিজ কখন এসছে? কখন?
দুপুরবেলা।
এটা কি
এটা কলকা, কি সুন্দর হয়েছে না সোনা?
কলকা? হ্যাঁ, এটা কি করলো?
এটা আমি করেছি, তোমারটাতেও করে দেবো। দেবো।
আমারটা আমার না, কোথায় তাকাচ্ছ? কোন দিকে তাকিয়ে কথা বলছে?
এ ভাই, এবার তোর চাল চাল চাল।
আমার
চলো, তোমার কি পড়েছে?
পুত
পুত। তোমার পুত পড়লো? চুজ করছে কেন তো? পুত পুত করছে সামনে দাঁড়িয়ে। চুজ চুজ, পুত পুত দাও, পুতে ওঠা, পুতে ওঠাও তাহলে।
পুতে ওঠা
আরে পুটে তো ওঠা, ওঠা গুটিটা তুলে নে, তারপরে চাল।
কোথায় ছিলে মাসির ছেলে? পুত ফেলেছে, পুতে তোলো।
কি হচ্ছেটা কি?
আরে দাঁড়াও, কাঁচা ঘুম ভেঙেছে। আবার চাল এরম করছে, এরম করে কি করে? হলাল, চলো চলো। কি পড়েছে?
তিন
তিন তিন তিন পড়েছে।
এই তুই কি দিচ্ছিস? তিনে তো ওকে খাওয়া, তুই খা।
খাবো
খাবো খাবো খাবো জিনিস করছে, খাবো। খাও, তোমার জিনিস তো খাও। এই লুডো, লুডো চোখের সামনে, এর থেকে তো আমার অন্য গেম খেলা ভালো। এ সবসময় হা করে থাকে এরকম, কিছু একটা চুষতে দিলেই চুষে দেবে। চুষ চুষ করে লাভ নেই, কিচ্ছু একটা দাও চুষে দেবে। এ দেখো পাঁচশো লাগালাম, বলো হেড না টেল?
তেল
আবার টেল, তোর কথা তো কেউ শুনবে না। হেড, তাহলে চারশো চল্লিশ টাকা ইনকাম হয়ে গেল। আবার ইনকাম।
আমিও খেলবো।
তুমি লুডো খেলো, পুত খেলো, আর তিনে তিনে খাও। আর যদি তোমার খেলার ইচ্ছা হয়, পিন কমেন্টে তোমার হচ্ছে প্রোমো কোড আর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে খেলো, ঠিক আছে? আবার ওদিকে চলে যাও। তুমি এখানে না, তুমি সোজা বাইরেই যাও, ঠিক আছে? আমি এর নিচে কিছু পড়েছি, অল্প একটু কিছু পড়েছি তোমাদের সামনে, তোমরা সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও। হ্যাঁ তুমি বাইরে যাও। বাবা আবার কিরকম করছে বাবা, এসব ক্যাট। তুমি তুমি যাচ্ছ, তোমার পুত্তাকে নিয়ে যাও, তোমার যে পুত্তা, পুত্তা নিয়ে যাও, এটাকে রেখে দিলে কি করা হবে? চিজ, তোকে যেতে পারছি, যা। কানে করে চিজ চিজ, ঘরের মধ্যে কি শুরু করেছে এরা?
দিদি
আবার এসে দিদি,
দেখা
ওটা বেকা, ওটা তোমার পিছনে নিয়ে নাও, আমাকে দেখিও না, পিছন দিকে করে রাখো।
পেছনে
হ্যাঁ পিছনে।
তুই তো বাচ্চা ছেলে।
তুমি কি বাথরুম করার পরে প্যান্টে দুফোঁটা মতো, মানে বাথরুমটা আবার চুজ দাঁড়ার কথাটা কথা বলছি, কথাটা বলছি। তুমি বাথরুম করার পরে তোমার প্যান্টের মধ্যে দুফোঁটা পরে এখনো?
না না না
না না না, তাহলে ওকে বড় হয়ে গেছে, তাহলে ও কি করে তাহলে বাচ্চা রাখলো?
দিদি কি খাবো?
দিদি কি খাবে? তুমি কলা খাও, মুখের মধ্যে ঢুকিয়ে গগ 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 করো। যাও তুমি যাও, এখন যাও।